জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ 9 জানুয়ারি। আজ বিশ্বজুড়ে পালিত হচ্ছে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শুভ বনভোজন মহোৎসব প্রতি বৎসরের ন্যায়। আজ জেনে নেব বনভোজন উৎসবের ইতিহাস সম্পর্কে। বাংলা 1375 সন। কিছুদিন পূর্বে মানিকপুরের মাঠে বেড়াতে গিয়ে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর একদিন বড়দাকে এই মাঠে রান্না করে খাবার ইচ্ছা প্রকাশ করেছিলেন। সেই দিন সেই সুযোগ এসে গেল। শ্রী শ্রী ঠাকুরের কন্যা পূজনীয়া সান্ত্বনা মৈত্র কয়েকদিন হলো বাবার কাছে এসেছেন, অর্থাৎ ঠাকুরের কাছে এসেছেন। বাবার সঙ্গে মানিকপুরের মাঠেও যান তিনি। একদিন তিনি বাবাকে অর্থাৎ ঠাকুরকে এখানে বনভোজন করার প্রস্তাব তুললেন। ঠাকুর ও বড় মা কন্যার কথায় সআনন্দে সম্মতি দিলেন। সেই দিন ছিল 25শে পৌষ, 9 জানুয়ারি। মানিকপুর থেকে 2 ফারলং দূরে ফুটাবাদ, সরকারি রিজার্ভ ফরেস্ট। বড়দা সেখানেই বিরাট এক বনভোজের ব্যবস্থা করলেন। বনভোজনের আগের রাত থেকেই পূজনীয়া রাঙা বৌদির সুদক্ষ পরিচালনায় আয়োজন সব বড়দার বাড়িতেই হলো। শুধু রান্নার ব্যবস্থা হলো বনভোজনের মাঠে। ঠাকুরভোগও সেখানে রান্নার ব্যবস্থা হলো। কিন্তু শ্রী শ্রী ঠাকুরের শরীর বিশেষ ভালো নয়, তিনি মানিকপুর থেকে আশ্রমে ফিরলেন তাড়াতাড়ি। ঠাকুরভোগ সেখান থেকে এনে ঠাকুর বাংলাতে ওনাকে নিবেদন করা হলো। বড় মা ও ঠাকুর পরিবারের সকলেই বনভোজনে উপস্থিত। সকলেই বনভোজনে প্রসাদ গ্রহণ করলেন। পাশের গ্রাম থেকেও শত শত নরনারী বনভোজন উৎসবে যোগদান করল। এই পুণ্য বনভোজন উৎসব মহাকালের স্মৃতিতে ইতিহাস হয়ে রইল। শ্রী শ্রী বড়দা এই মানিকপুরের মাঠে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মার শ্রীমন্দির প্রতিষ্ঠা করলেন। প্রতি বছরেই এই দিনে মহাসমারোহে এই পুণ্য বনভোজন উৎসব প্রতিপালিত হয়। জয় গুরু।